কি রে, তোরে হাতে ধরে কাজ শিখালাম, এখন ভালোভাবে ফোর মারতে পারিস না, ভালো করে ফোর মার।
দেরি গেল রে আসতি। এই কাজ কর মনোযোগ দিয়ে।
ও ভাই, আপনি আইছেন?
আসিছি তো। কিরে, এটি কি মোবাইলের বক্স এখানে কোনতে আসলো? এ বক্কার, একটু শোন তো।
এ রনি, এটা 10 দিন ভাই ডাকতেছে।
হ্যাঁ, ওর কাছে এটা বুঝাই দিয়ে তুই এদিকে এসে আমার একটু কথা শোন, এদিকে আয়।
ভাই বলেন।
কিরে বক্কার, এই বস্তার ভিতরে নতুন ফোন, এই ফোনটা আবার কার?
না ভাই, আসলে ভাই ফোন তো আমি কিনেছি।
মানে বৃষ্টি বাদলে কাজ কাম নেই, আমি কিস্তির টাকা জোগাড় করতে পারতি না, তুই ফোন কিনলি কিভাবে?
টাকা পাইছি মানে।
ও বক্কর ভাই, তা সিলেটি মাল নিবে না?
তুই কি করতে আইছিস এই জায়গায়? তুই যা, আমি পরে তোর সাথে দেখা করবা না, যা।
এই সিলেটি মাল মানে? আর বক্কার, ঘটনা কি?
ও ভাই, অন্য ব্যাপারে কথা করছিলাম। কি রে, তুই দাঁড়াস কেন? তোরা জাতি গেলাম না, যা।
আচ্ছা ঠিক আছে।
এই কথা শোনাই, দাঁড়া।
হ্যাঁ ভাই।
এই শোন, দোকানে এসে দেখতেছি বক্কার নতুন ফোন কিনতেছে, আবার তুই বলতেছিস সিলেটি মাল, ঘটনা কি?
ও ভাই, ও কিছু না, নতুন একটা কোম্পানি কথা কবে তাই।
এ ভূগোল পড়াস, কোম্পানি কথা কলি আমার সাথে কথা কবে, মহাজনের সাথে কথা কবে, হেড মিস্ত্রির সাথে কিসের কথা কোম্পানির?
এ মানে আপনি দোকানে ছিলেন না, তাই বক্কার ভাইয়ের সাথে যোগাযোগ করে দিতে চাইলাম।
দোকানে ছিলাম না, আমার ফোন তো খোলা রয়েছে। আচ্ছা ঠিক আছে, তোর মহাজনে আমি ফোন দিয়ে শুনতেছি নতুন কি কোম্পানি, সিলেটি না কি।
ভাই ভাই ভাই, ফোন দেন না, আমি আসল ঘটনা বলতে শোনেন। ভাই সমস্যা নেই, মাল চালা দিবানে। আইসেন তো, আমি আপনাকে যাচ্ছিলাম, চলেন চার দোকানতে ঘুরে আসি।
ঠিক আছে ভাই চল, ওই মাথায় একটা চার দোকান আছে, ওই দোকানে বসে কথা কওয়া যাবে না।
ভাই চলেন, চা খাতে খাতে বলবো না বিষয়টা।
ক ভাই, কি দেখি বিষয়?
ভাই এই যে স্যাম্পল, এ দেখেন দুটো একই।
এ তো 8 mm এর হাফ ইঞ্চি, তা কি দেখবো আমি? এ
দুটোর ভিতরে তুমি কি পার্থক্য পাচ্ছ?
পার্থক্য আর কি বুঝবো, দুয়াটা তো একই মাল, দুয়াটা তো সেম, একই রকম পুরো।
ভাই একটা আছে চিটাগাঙ্গের, একটা আছে সিলেটের। সিলেটেরটা যদি নাও তাহলে তোমার প্রতি ফুটে 50 টাকা করে বাঁচবে।
কি আসলে তুই তো আমার সাথে ফাজলামি করতেছিস না?
কেন ফাজলামি করবো কেন? তোমার সাথে আমার ব্যবসায়িক সম্পর্ক, তুমি যদি নাও তাহলে আমি অর্ডার দিতে বলবো।
এ তোর মাহাজন এই মাল নিচ্ছে?
না না, মহাজন নিচ্ছে না, ওটা আমি নিচ্ছি অন্য ফলে, মহাজন যেন জানে না।
ঠিক আছে, তাহলে যেন আমার মাহাজন না জানে সেইভাবে।
তাই তো কই, কাজী বাড়ির মেন গেট মোট টেকলে না, 3 মাস বানাই পারলাম না, জং চলে আইছে। খালি বক্কার, এই ফোন কেনার গোপন তথ্য তাইলে এই।
না ভাই, আসলে আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন। আমি লোভে পড়ে ভাই এই কাজটা করেছি ভাই।
লোভে পড়ে গেলি না? এমনিতে বৃষ্টি বাদলার সময় কাজ কাম নেই, তার উপরে আমাকে বাজারে প্রতিযোগিতা বেশি। লোন করেছি, লোনের টাকা দিতে পারতেছি না, এমনি বাদলা বর্ষায় কাজ কাম নেই, আর কাজ কাম আসবে কি করে? এরকম যদি মানুষের নর্মাল জিনিস দিয়ে বানাই দিস, এই বাজারে কিন্তু আমাকে একটা সুনাম ছিল যে আমরা সব থেকে ভালো মাল দিয়ে জিনিস বানাই এবং এগুলো টেকসই হয়। কিন্তু এরকম যদি রিপোর্ট আসে প্রতিনিয়ত, তাহলে কি আমাদের এই প্রতিষ্ঠান থাকবে? সাময়িক হয়তো ফোন কেনার জন্য কিছু টাকা পাইছিস তুই, হতে তোর লাভ হয়ে গেছে, ক্ষতিটা আমার করলি। আমার যদি প্রতিষ্ঠান না টেকে, কাজ করে পেট চালাবি কোন জায়গাতে?
ভাই আমি বুঝতে পারছি ভাই, ছোট ভাইয়ের ফোন কিনা লাগবে ভাই, আমি লোভে পড়ে এই কাজটা করেছি ভাই।
তো ছোট ভাইয়ের ফোন তো এখন লাগবে, আর তুই কাজী বাড়ি কাজ করেছিস 3 মাস আগে।